প্রিন্ট মিডিয়ার যেসব সাংবাদিক ভাইরা এসেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করে মানববন্ধনের জন্য যারা আজকে 2 দিন ধরে অক্লান্ত পরিশ্রম করছেন তাদেরকে অভিনন্দন জানিয়ে এবং ভালো কিছু আশা জাগিয়ে আমার কথা শেষ করছি। আমার সর্বশেষ কথা হলো, কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। কেউ খাবে আর কেউ নাই। আমরা পরিশেষে আমাদের সমস্ত কর্মকর্তা, ডিজি, পিডি, আমাদের জেলা প্রশাসক, আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে জানাতে চাই, আপনার বিনীতভাবে আমাদের প্রতি সদয় হন। আপনার সদয় হলে আপনাদের একটি লিখনের মাধ্যমে আমাদের পদযাত্রা, আমাদের গন্তব্য পাল্টে দিতে পারে, আমাদের ভাগ্য নির্ধারিত হয়ে যেতে পারে, আমরা ভালো কিছু আশা করতে পারি। আমি আজকের এই মানববন্ধনে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে প্রিন্ট মিডিয়ার যেসব সাংবাদিক ভাইরা এসেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করে মানববন্ধনের জন্য যারা আজকে 2 দিন ধরে অক্লান্ত পরিশ্রম করছেন তাদেরকে অভিনন্দন জানিয়ে এবং ভালো কিছু আশা জাগিয়ে আমার কথা শেষ করছি। আমার সর্বশেষ কথা হলো, কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। কেউ খাবে আর কেউ খাবে না, কেউ খাবে আর কেউ খাবে না, কেউ খাবে আর কেউ খাবে না।
তা হবে না, তা হবে না।
সবাইকে ধন্যবাদ।
আমরা সরকারি ব্যবস্থাপনায় যারা হজে যেতে চান তাদের হজে যাওয়ার ব্যবস্থা করে থাকি। আমরা সরকারি ব্যবস্থাপনায় ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্টের আওতায় কাজ করে থাকি। আমরা এছাড়াও ধর্মীয় নীতি নৈতিকতা, মূল্যবোধ, মানুষকে সন্ত্রাস এবং সাম্প্রদায়িক সম্প্রীতি, জঙ্গিবাদ ইত্যাদি বিষয়ে আমরা সর্বসময় সর্ব অবস্থায় আমরা কাজ করে থাকি। আমাদের মাধ্যমেই ইতিপূর্বে যে সন্ত্রাস, জঙ্গিবাদ মাথাচাড়া দিয়েছিল, আমাদের প্রচারণা, আমাদের সঠিক ব্যবহারের মাধ্যমে সেটা অল্পতেই অল্পতেই নষ্ট করতে আমরা সক্ষম হয়েছি। আমরা আরো সমাজের উন্নয়নমূলক কাজ করে থাকি। আমরা
সম্মানিত ভিউয়ার্স, আজকের বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন তাদের সহজ কোরআন শিক্ষা উপলক্ষে আজকের যে মানববন্ধন হচ্ছে, বাংলাদেশ ইসলামিক_ফাউন্ডেশন সহজ কোরআন শিক্ষা তাদের প্রকল্প বাস্তবায়নের জন্য আজকের হাজার হাজার মানুষ, হাজার হাজার শিক্ষার্থী, শিক্ষক তারা আসছে তাদের পরিকল্পনা বাস্তবায়ন, প্রোফাইল বাস্তবায়ন করার জন্য। আপনারা দেখেন আমাদের সুপারভাইজার সহ সবাই মাঠে লেগে গেছে, সবাই মানববন্ধন করতেছে। দেখেন আজকের বাংলাদেশের সব কিছু বাস্তবায়ন আন্দোলনের মাধ্যমে হচ্ছে। দেখেন এই মহিলা শিক্ষার্থী, তারাও সবাই মানববন্ধন করার জন্য সবাই চলে আসছে। সরকারের কাছে বিনীত অনুরোধ যে ইসলামিক_ফাউন্ডেশনের আজকের এই প্রকল্প। মুসাফির টিভিতে দেখবা, মুসাফির। ইয়েস, আমরা সবাই মুসাফির। ইয়েস, তো এটা একটু এ করেন, মেলান মেলান।
আরে টাকা কি দিয়ে দিয়েছেন? আমি যা বলি তাই বলি।
মুখে হাসি কেন, মুখে কান্দ?
আমরা অতি দুঃখের সাথে জানাচ্ছি যে 1992 সাল থেকে শুরু হওয়া ইসলামিক_ফাউন্ডেশনের সর্ববৃহৎ প্রকল্প মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম সপ্তম পর্যায়ে 2024 সালের 31শে ডিসেম্বর সপ্তম পর্যায়ে শেষ করে 2025 সালের 1 জানুয়ারি থেকে অষ্টম পর্যায়ে চালু হওয়ার কথা। ইতিমধ্যে আমাদের চালু হওয়ার জন্য নির্দেশনা দিয়েছেন। আমরা জানুয়ারি থেকে এই প্রকল্পের সকল কার্যক্রম চালিয়ে আসিতেছি। ইতিমধ্যে প্রকল্প পাশ হওয়া নিয়ে বিভিন্ন টালবাহানা শুরু করেছে। ইতিমধ্যে আমাদের কাছে একটি খবর আসছে যে প্রকল্পটি আউটসোর্সিং এ দেওয়া হয়েছে, এই আধুনিক দাস প্রথায় দেওয়া হয়েছে। আমাদের জীবন যৌবন সবকিছু এই প্রকল্পের পিছনে ব্যয় করে আমাদের জীবনের শেষ মুহূর্তে এসে আমাদেরকে এখন লাথি মেরে দূরে সরিয়ে দিচ্ছে। তার প্রতিবাদ স্বরূপ আমাদের এই মানববন্ধন। সারা দেশে 64টা জেলায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে আমাদের এই মানববন্ধন পালিত হচ্ছে। আমরা মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রমের মাধ্যমে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে থাকি। আমরা সমাজ
মহান আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি 90% মুসলমানের দেশে আমাদেরকে জন্মগ্রহণ করার জন্য। প্রিয় উপস্থিতি, আমরা সকালে ঘুম থেকে উঠি, ওই মসজিদের মুয়াজ্জিনের আজানের সেই সুমধুর ডাক শুনে আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। আমরা ফজর নামাজ শেষে আরেকটি সুন্দর বাণী এই বাংলাদেশের 3 লক্ষ মসজিদ হতে প্রায় একটি আওয়াজ আমরা শুনতে পাই, সেটা হলো মক্তবের সময় হয়ে গেছে, মক্তবের বাচ্চারা তোমরা কোরআন শিক্ষার জন্য মসজিদে চলে আসো, তোমাদের মক্তবের সময় হয়ে গেছে।